বিষহরি।
ও তোর পায়ের জাল ও তোর পায়ের জাল মোর গাইলা গালি আমি বিষহরি।
ও তুই কেন এলি আজ সরোবরে বেহুলা সুন্দরী? ও তুই কেন এলি আজ সরোবরে বেহুলা সুন্দরী?
ও তোর এই অভিশাপ ও সব দিলাম তোরে।
ও তোর এই অভিশাপ,
বুড়িমা, কে কি বলছে বুড়িমা?
ও সব দিলাম তোরে।
ওই ও তুই বাঁচরে হা বাঁচরে হা রাবি পতি হবি কুড়িয়ারি।
ও তুই বাঁচরে বাঁচরে রাবি পথি হবি করে রানী।
না বুড়িমা না। ও তুই বাঁচরে হা বাঁচরে হা রাবি পতি হবি কুড়িয়ারি।
ও তুই কেন এলি আজ সরোবরে বেহুলা সুন্দরী? ও তুই কেন এলি আজ সরোবরে বেহুলা সুন্দরী?
ওই ও তুই ভাসবি জলে মোর পতি কোলে।
ও তুই ভাসবি জলে মোরা পতি কোলে।
ওই ও তুই ভেসে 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 যাবি বেহুলা গাঙ্গুরিয়ার জলে।
ও তুই
আমাকে এত বড় অভিশাপ দিও না বুড়িমা।
যাবি বেহুলা গাঙ্গুড়িয়ার জল।
ও তুই চাই মা চাদিন চাই মা চাদিন ভাসবি বেহুলা গাঙ্গুরিয়ার জলে।
ও তুই কেন এলি আজ সরোবরে বেহুলা সুন্দরী? ও তুই কেন এলি আজ সরোবরে বেহুলা সুন্দরী?
ও তোর প্রাণপতি প্রাণে দান পায়াবি দেব সুরাপুরী।
ও তোর প্রাণপতির প্রাণপতির প্রাণদান পাবি দেব সুরাপুরে।
ও তোর প্রাণপতি প্রাণপতি প্রাণে দান পাবি গেলে দেব সুরে।
ও তুই কেন হইলি আজ সরোবরে বেহুলা সুন্দরী?
ও তুই কেন এলি আজ সরোবরে বেহুলা সুন্দরী?
কে বা বুড়িমা তুমি? আমি তোমাকে সরে যাবার জন্য অনুরোধ করলাম, তাও তুমি শুনলে না। আমি যখন জোর করে ঝাঁপ দিলাম জলে, তুমি আমায় অভিশাপ দিলে। বলো বুড়িমা, বলো, তোমার সত্য পরিচয় দাও বুড়িমা।
ওরে বেহুলা, এত কিছু বলেও তুই আমায় চিনতে পারিসনি।
বুড়িমা,
নয়ন বলে ডাক বেহুলা, শঙ্কর নন্দিনী নাম আমার মনসা। ওরে ধরিতে ধারণী ত্রিভুবনে আমি, আমি যে আস্তিক জাননী বেহুলা, আমি যে আস্তিক জাননী।
ধরিতে ধরণী ত্রিভুবনে আমি, ধরিতে ধরণী ত্রিভুবনে আমি, আমি যে আস্তিক জননী বেহুলা, আমি যে আস্তিক জননী।
ওরে ধরিতে ধারণী ত্রিভুবনে আমি, ধরিতে ধারণী ত্রিভুবনে আমি, আমি যে আস্তিক জননী বেহুলা, আমি যে আস্তিক জননী।
ধরিতে ধরণী ত্রিভুবনে আমি, ধরিতে ধরণী ত্রিভুবনে আমি, আমি যে আস্তিক জননী বেহুলা, আমি যে আস্তিক জননী।
আগে মেলে দেখো তুমি মায়ের ঘরে আমি,
প্রতি ঘরে ঘরে আমি
বেহুলা আগে মেলে দেখো তুমি, প্রতি দাঁড়ে দাঁড়ে আমি। ধরিতে ধারণী ত্রিভুবনে আমি, ধরিতে ধারণী ত্রিভুবনে আমি, আমি যে আস্তিক জননী, আমি যে আস্তিক জননী।
ধরিতে ধরণী ত্রিভুবনে আমি, ধরিতে ধরণী ত্রিভুবনে আমি, আমি যে আস্তিক জননী বেহুলা, আমি যে আস্তিক জননী বেহুলা, আমি যে আস্তিক জননী।
মা গো, আমি সন্তান হয়ে তোমাকে চিনতে পারিনি মা। তবে তুমি তো অন্তর্যামী মা, তাহলে তুমি মা হয়ে সন্তানকে চিনতে পারলে না জানো নি? মা গো, ওরে আমার পদ্মা সরাবা, তুমি আমায় এই অভিশাপ দিলে মা গো।
বেহুলা
বলে মা পদ্মা, পতা শোনা
বেহুলা,
বলবে হুলার
বল মা পটা, বল মা সোনা, বল বেহুলার
বল মা পতা পতা সোনা বলবে হুলার
মা পটা, বল মা সোনা, বল বেহুলার
জলের ঘাটে এসে কেন মার, জলের ঘাটে এসে কেন মা করলি এমন
জলের ঘাটে এসে কেন মা, জলের ঘাটে এসে কেন মা করলি এত চা? বল মা পাটা, বল মা সোনা, বল বেহুলার বল। বল
আমি যে বহলা নারী তোমারি না চিনিতে পারি। আমি যে বহলা নারী তোমারি না চিনিতে পারি। সেই জন্য কি ও জননী, সেই জন্য কি ও জননী ভাঙিবে কপাল। মাগো
ওরে ও বেহুলা,
মাগো,
ওরে পাচানি,
না
ওরে আমি নন্দিনী, ও বেহুলা, ও বেহুলা, ওরে পাচানি, ওরে আমি রে দেবী নন্দিনী, ও বেহুলা, ও বেহুলা, ওরে পাচানি।
মা, মা, মা,
জলতে গায়ে লাগালি বেহুলা পাই, জলতে গায়ে লাগালি বেহুলা, দেবী বলে তুই নাচলি নি। ও বেহুলা, ও বেহুলা, ওরে পাচানি।
ও তোরে ইয়ো এসব দিলাম আমি বেহুলা, ইয়ো এসব দিলাম বেহুলা, হবে রে পতি খাতিনি। ও বেহুলা, ও বেহুলা, ওরে পাছানি।
মা গো, তুমি আমার কোনো বলো না জানোনি।
নি।
মা গো, আমাকে তুমি আর অভিশাপ দিও না মা, তুমি অভিশাপ ফিরিয়ে নাও জানোনি।
তার আগে আমি জানতে চাই কেন এসেছে এই সরোবর ঘাটে?
মা গো, ওগো জননী, আমি যে তোমার পদসেবিকা দাসী মা, আর তুমি তো অন্তর্যামিনী মা, তুমি তো সবই জানো জানোনি। সেই চম্পকনগর হতে খটক দ্বিজবর দিয়ে গেছি পঞ্চবী লোহের কলাই। বলতে পারো জানোনি আমি কেমন করে ওই পঞ্চবী লোহের কলাই রন্ধন করব?
ওরে বেহুলা, এর জন্য কেন চিন্তা করছিস মা?
মা গো,
ফিরে যা গদাই পালের বাড়িতে। গদাই পালের বাড়িতে হতেই কাঁচা হাড়ি, কাঁচা সরা, কাঁচা আলাই ফেলা উলু বেড়ায় নে আমার নাম করে তিনটি শঙ্কে ফুঁক দিয়ে ওই পঞ্চকোটি লোহের কড়াই রন্ধন করতে বসবি। আমার বড়ি পঞ্চকোটি লোহের কড়াই অনেক বেশি অন্যের নাই রন্ধন হয়ে যাবে মা।
মা গো, আমায় তুমি আশীর্বাদ করো মা, আমি যেন ওই পঞ্চমণি লোহের কলাই রন্ধন করতে পারি জানোনি, আমি যেন ওই পঞ্চমণি লোহের কলাই রন্ধন করতে পারি।
তার চাইয়ে আমি যে তোকে পরীক্ষা করতে চাই, ওরে মা, পঞ্চকোটি লোহের কড়াই রন্ধন করতে গিয়ে আগে পরীক্ষা নিতে হয়। তুই ডুব দিয়ে দেখ মা, তোর হস্তে কি ওঠে।
মা গো, না জানেনি না, আমি একটি সরোবরে ডুব দিতে এসে আমার মস্তকে চাপলো অভিশাপ, আমি আর দ্বিতীয়বার অভিশাপ নিতে চাই না মা।
ওরে বেহুলা, আমি তোকে আশীর্বাদ করছি, তুই ডুব দিয়ে দেখ মা।
ঠিক আছে মা, আমি তোমার কথা মতো ওই সরোবরে যাবো ডুব দিতে মা, আমি সরোবরে যাবো ডুব দিতে। জয় মা মনসা বলে ডুব দিলাম জলে গো।
বেহুলা,
জয় মা মনসা বলে ডুব দিলাম জলে গো।
তব পদে থাকে যেন আমার মতি গো, তব পদে থাকে যেন আমার মতি গো।
বেহুলা, কি উঠেছে মা?
মাগো, ওগো জননী, আমার হস্তে কি উঠেছে জানো?
কি উঠেছে?
সুবর্ণের শাখা আর সুবর্ণের সিঁদুরের কৌটো জানো নি?
ওরে মা বেহুলা, সিঁদুরের কৌটা খুলে দেখ তো মা, তোর সিঁদুর লাল আছে কিনা।
মাগো, ওগো জননী, এই সিঁদুরের কৌটো যে কালো মা।
ওরে বেহুলা, তুই যে বাসর ঘরে পতি খান্দিলি হবে বেহুলা।
মাগো,
বেহুলা, তুমি আর কেঁদো না,
মা গো মা, তুমি চলে যেও না।
সতী হয়ে তুমি কেঁদো না, না না আর কেঁদো না বেহুলা। তুমি আর কেঁদো না।
মা গো মা, তুমি চলে যেও না।
বিষহরি যার সহায় তার আবার কিসের ভয়, মরাপতি কোলে লয়ে ভাসি অকুল দরিয়ায়। বিষহরি যার সহায় তার আবার কিসের ভয়, মরাপতি কোলে লয়ে ভাসি অকুল দরিয়ায় তুমি আর কেঁদো না। মা গো মা, তুমি চলে যেও না বেহুলা, তুমি আর কেঁদো না।
তাই তো আমার বেহুলা গেছে ওই সরোবরের ঘাটে স্নান করতে, কিন্তু এখনো আসছে না কেন? তাহলে কি আমার বেহুলার কোনো বিপদ হয়েছে? না না, ওগো বাপু যোগ্য জন।